সুন্দরবন ভ্রমণ পার্ট টু তে সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি Shilpi Mallick, welcome to my video. যারা এখনো সুন্দরবন ভ্রমণ পার্ট ওয়ান দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে লিংক দিয়ে দেব, দেখে নিও। সুন্দরবনের বন্য পশু পাখি যে এলাকায় স্বাধীনভাবে বসবাস করে, আমাদের লঞ্চ এবার সেই জায়গায় যাচ্ছে। সবার দৃষ্টি নদীর দুই পাড়ে ঘন ম্যানগ্রোভের জঙ্গলে। কোনো পশু পাখির দেখা পেলেই সবাই একে অপরকে ডেকে দেখাচ্ছে। ওই দেখো, একটা হরিণ দৌড়ে পালিয়ে গেল। বেশ বড় একটা কুমির নদীর পাড়ে রোদ পোহাচ্ছিল, জলে নেমে পড়ল। নদীর জলে নিশ্চয়ই আরো অনেক কুমির আছে, ভেবেই ভয় লাগছিল। চলে এলো গরম গরম আমুদি মাছের পকোড়া। সবাই মজা করে পকোড়া খেয়ে নিলাম। এখানে বেড়াতে এসে খাওয়া দাওয়া নিয়ে কোনো চিন্তা নেই। দূরে এক ঝাঁক সাদা বক মাছ ধরছে। নদীর পাড়ের গাছগুলো খুব সুন্দর। যাই হোক, এখনো বাঘের দেখা পাইনি। ওরে বাবা, এখানে তো নদী অনেক বেশি চওড়া। ওই যে দূরে পাড় দেখা যাচ্ছে। জেলেদের পালতোলা নৌকা। চলে এলাম দোবাঁকি ক্যাম্প। এটি দোবাঁকি ব্যাঘ্র প্রকল্প। দুদিকে বারো ফুট উঁচু তারের জাল দিয়ে ঘেরা, মাটি থেকে কুড়ি ফুট উঁচু চারশো ছিয়ানব্বই মিটার লম্বা ঝুলন্ত সেতু। মজার ব্যাপার হলো, চিড়িয়াখানায় বাঘ থাকে খাঁচায় আর মানুষ বাইরে, কিন্তু এখানে বাঘ বাইরে আর মানুষ খাঁচায়। ওই দেখো, নরম মাটিতে বাঘ আর হরিণের পায়ের ছাপ রয়েছে। এই সেতুর নিচ দিয়েই বাঘ হেঁটে গেছে। এখানে অনেক চারা গাছ লাগানো হয়েছে। ওই যে দূরে একটা বড় হরিণ হেঁটে যাচ্ছে। পশুদের খাবার দেবার জায়গা বানানো আছে। তিনতলার সমান উঁচু একটা ঘর বানানো আছে। এখানে উঠে দেখলাম বন্য পশুদের জল খাওয়ার জন্য একটা বড় জলাশয় বানানো আছে। এখানে প্রচুর হরিণ দেখতে পেয়েছি, ঘুরে ঘুরে খাবার খাচ্ছে। না ভাই, এখনো বাঘের দেখা পাইনি। সুন্দরবন বেড়াতে এসে বাঘের দেখা পাওয়া সত্যি খুব ভাগ্যের ব্যাপার। ফিরে এলাম লঞ্চে। পাবদা মাছ আর গলদা চিংড়ি দিয়ে দুপুরের খাবার জমিয়ে খেয়ে নিলাম। আমার বড় ছেলে নদী থেকে জেলিফিশ ধরলো, খুব সুন্দর দেখতে। জীবনে প্রথম নিজের চোখে জেলিফিশ দেখলাম। সবার দেখা হলে আবার নদীতে ছেড়ে দিল। সন্ধ্যা হয়ে আসছে, আমরা সবাই এবার লজে ফিরে যাব। সন্ধ্যার পর এই নদীতে পর্যটকদের লঞ্চ চলাচল একেবারেই নিষিদ্ধ। রাতের বেলা লজে ঝুমুর নাচের আয়োজন করা হলো। ঝুমুর দলের সাথে আমরা সবাই নাচানাচি করলাম। সবাই মিলে অনেক অনেক মজা করেছি। ডিনার করে নিলাম গরম গরম ভাত আর খাসির মাংস দিয়ে।
সকালবেলা সবাই রেডি হয়ে লঞ্চে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের শেষ দিন। লঞ্চে উঠেই ব্রেকফাস্ট করে নিলাম গরম গরম লুচি আর তরকারি। সুন্দরবন ভ্রমণে এসে বাঘের দেখা পাইনি, তার জন্য একটু কষ্ট তো হয়েছে, কিন্তু লঞ্চে চেপে এত সুন্দর নদী ভ্রমণের একটা আলাদাই মজা, এখানে না আসলে বোঝা যাবে না। আমরা এবার এলাম ঝাড়খালি। এখানে বেশ বড় সড়ো একটা বাজার আছে। এই দেখো ফেরিঘাটে কত লঞ্চ দাঁড়িয়ে রয়েছে। বাজারে এসে যে যার পছন্দ মতো জিনিস কিনতে ব্যস্ত হয়ে পড়ল। এখানে প্লাস্টিকের জলের বোতলে মধু বিক্রি করা হচ্ছিল। এখানেও প্রচুর বন্য বাঁদর ছোটাছুটি করছে। ঝাড়খালি মিনি চিড়িয়াখানায় একটি ছেলে বাঘ এবং একটি মেয়ে বাঘ রয়েছে। চিড়িয়াখানার বাইরে মাটির মূর্তি দিয়ে সুন্দরবনের গ্রাম্য জীবনযাপনের একটি পরিবেশ ফুটিয়ে তোলা হয়েছে। খুব সুন্দর, সব জিনিসই মাটি দিয়ে তৈরি। চিড়িয়াখানার ভেতরের কুমির, বাঘের খাঁচার পাশে এই জলাশয়ে অনেক কুমির আছে। ওই যে বাঘ মামা। যাক বাবা, শেষ পর্যন্ত সুন্দরবনে এসে বাঘের দেখা পেলাম। তাহলে এখানকার বাজার থেকে কিনে নিলাম রয়্যাল ফল, যেটাকে নোয়াল ফল বলা হয়। ঝাড়খালি ফেরিঘাটে এসে লঞ্চে উঠে পড়লাম। লাঞ্চে ছিল কাঁকড়া। কাঁকড়া দিয়ে জমিয়ে দুপুরের ভাত খেয়ে নিলাম। সুন্দরবনে সুন্দর সুন্দর স্মৃতি নিয়ে এবার আমরা বাড়ি ফিরে যাব। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক করে দিও। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।